Hello everyone, আসসালামু আলাইকুম। ফাইনালি দেখো বোনের বিয়ের ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি। হ্যাঁ, আজকে হচ্ছে বোনের বিয়ে। সকাল থেকে ভিডিওটা শুরু করার মতো একদমই আমি সময় পাইনি, মানে মাথায় ছিল না যে ভিডিও করতে হবে। দেখো এখন রেডি হয়ে একবারে তোমাদের সামনে এসে ক্যামেরা অন করেছি। আর এই হচ্ছে আমার আজকের বিয়ের লুক, দেখতেই পাচ্ছ আমি এই বেনারসিটা পরেছিলাম আর এইটাই নিয়েছিলাম বোনের বিয়েতে পরবো বলে। তো কেমন লাগছে জানাবে অবশ্যই কমেন্ট করে। পার্পল কালারের, হাজব্যান্ডও রেডি, সবাই আমরা রেডি হয়ে গেছি। তো এখন বেরোবো, অনেক দেরি হয়ে গেছে আর ওইদিকে বরযাত্রীও এসে গেছে, তো তাড়াতাড়ি আমরা বেরোবো, চলো।
চলো চলো চলো, একটু আগে যাই।
চলে এলো, মেন টাইমটাই হলো না।
গাইস বর চলে এসছে, আমরা লে হ্যাঁ আমিও ছুটে ছুটে যাবো, তোমাদের সাথে যাবো। আর আমরা এতক্ষণ বর ব্লগ ব্লগ চলছে এখন।
কে ছেলেটার মুখটা এরকম স্ট্যান্ড অফ করে
আমি হুম দাঁড়াও সব
বরযাত্রী দেখো এখানে এসে গেছে আর সবাই আমরা দাঁড়িয়ে আছি নতুন জামাইয়ের welcome করার জন্যে। আর দেখতেই পাচ্ছ দুপক্ষ দুদিকে দাঁড়িয়ে আছে। এখন অবধি কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, কারণ হচ্ছে শালিদের ডিমান্ড হয়েছে দশ হাজার টাকা। দশ হাজার টাকা না দিলে নতুন জামাইকে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। আজকের দিনে তোমরা সবাই জানো এই মজাটা ভাই বোনেরা করেই থাকে নতুন জামাইয়ের সাথে, তো সেটাই ওরা করছে। দেখতেই পাচ্ছ এখানে ওদের কথাবার্তা চলছে। তারপরে দেখো জামাইকে মিষ্টি পানি খাইয়েছে, ওদের পয়সা ওদেরকে দিয়েছে। তো এখানে যারা যারা গেট ঘিরেছে কে কে আছে তোমাদেরকে বলি। এই যে দেখতে পাচ্ছ পার্পল কালারের স্যুট পরে যেটা আছে, এটা হচ্ছে আমার মামাতো বোন, একটাই মাত্র আমার মামাতো বোন। আর এইখানে দেখছো শাড়ি পরে ব্ল্যাক কালারের যেগুলো আছে সেগুলো হচ্ছে আমার খালাতো বোন, আমার সেজো চাচার মেয়ে। তো ওকে আর আমার এই ছোটো বোনকে দিয়েছিলাম পুরো বিয়ের দিনের ভিডিও করার দায়িত্ব, কেন কি ওই দিন আমার একদমই ইচ্ছা হচ্ছিল না যে ভিডিও করার, সেই কারণে ফোন ওদের হাতে দিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম যে তোরাই পুরো ভিডিওটা কর। আর ও এইসব দিকে অনেক এক্সপার্ট আছে, দেখে বুঝতেই পারছো। তো খুব মজা এনজয়ের সাথে কিন্তু ভিডিও নিচ্ছিল। আর দেখো চলো আমরা এখন সবাই মিলে যাচ্ছি, যে কিছু সব কাপল ফটো ভিডিও নেব। আর ওদেরকে ওরা দশ হাজার ডিমান্ড করেছিল, ওদেরকে কিন্তু দশ হাজার দেয়নি, তার থেকে কম দিয়েছে।
আমি ব্লগ কন্টিনিউ।
তবে হ্যাঁ ওদেরকে দিয়ে দিয়েছে ওদের পয়সা।
আর এখনও কিন্তু আমাদের মেয়েকে নিয়ে আসা হয়নি, তো মেয়েকে নিয়ে আসবে, সবটা তোমাদের সাথে শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো।
ব্লগ চলছে, চলো
তো গ্রামের বিয়ে সাধারণত যেমন হয় সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। কোনো ভিডিও ক্লিপ আমি এখানে কাট করিনি, কোনো এক্সট্রা এডিটিং না, কিচ্ছু না, নর্মালি যেটা আমি শ্যুট করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
ব্লগে এন্ট্রি।
সব বোনেরা আমরা এখানে দেখছো বেনারসি পরেছি, তো সবাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে।
ভালো আছে লাল।
আর সবাই কিন্তু অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি আমরা।
আমি শুরু করে দিচ্ছি তো, ক্যামেরাম্যান রয়ে গেছে, ক্যামেরাম্যান
তো এখানে দেখো ফটোর জন্য আমরা পারফেক্ট জায়গাই খুঁজে পাচ্ছি না, খুঁজতে খুঁজতে আমরা অনেকটা দূর এসে গেছি, দেখতে পাচ্ছ। তো আমাদের পছন্দই হচ্ছে না যে কোন জায়গাটাতে নিলে ভালো হয় পিকচার্স। কী বলো তো, গ্রামের দিকে আমাদের দিনের দিকে সব কিছু হয়, বিয়ে, রিসেপশন সব কিছু, মানে বিয়ের যত কিছু প্রোগ্রাম সব কিছু দিনের দিকে হয়, যার কারণে আজকে প্রচুর পরিমাণে বাইরে রোদ আছে।
দিচ্ছি, এত সুন্দর। আবার কিছু
তো সেই জন্যে আমরা ফটো তোলার জন্য একটা ভালো জায়গা খুঁজছিলাম।
হ্যাঁ বলবে তো কিছু বলবে তো সবাই।
তো ফাইনালি আমরা ভাবলাম যে এখানে তুলবো, কিন্তু আমাদের হাজব্যান্ডরা দেখো আমরা পেছনে আছি, ওরা আবার আগে আগে ছুটছে, ওদের পছন্দই হচ্ছে না জায়গা যে কোথায় তুলবো। তো সেটাই আমরা বলছি আর ওদেরকে বলছি তোমরা দাঁড়াও, আর কত দূর যাবে ফটো তুলতে তুলতে। তো ফটো তুলতে তুলতে ফাইনালি আমরা চলে গেছিলাম মেন রোডের দিকে একদম। তো সেখানে যেয়ে আমাদের জায়গা পছন্দ হয়, তারপরে আমরা যেয়ে ফটো তুলি। আর এখানে সবাই দেখছো ফুল এনজয় করছে, সব হাসি মজা করছিলাম, তো খুব ভালো লাগছিল। তো ওদেরকে এত বলছি যে তোমরা দাঁড়াও, ওরা ছুটে ছুটে পালাচ্ছে। তো তারপরে দেখো আমরা এখানে এসে দেখি এখানে বরের গাড়িটা দাঁড় করানো আছে, তো ভাবলাম যে চলো এখানেই কিছু ফটো নেওয়া যায়। আর আমাদের গ্রাম্য পরিবেশ দেখতে যতটাই সুন্দর, সেখান থেকে হাঁটতেও কিন্তু ততটাই ভালো লাগে। দু সারি দেখতেই পাচ্ছ ধানের ক্ষেত, যত দূর তোমার চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ, একদম অপূর্ব একটা দৃশ্য, দেখে মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। তো হাঁটতে হাঁটতে আমরা এতটা এসে গেছি বুঝতেও পারি। আমার তো সব কিছুই জানা জায়গা, চেনা জায়গা, সব কিছু আমি দেখেছি ছোটো থেকে এখানে বড়, তো আমার কাছে নতুনত্ব কিছুই না, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে নতুনত্ব। ও এইসব দেখতে পায় না চট করে, তো ওর কাছে এগুলো খুব ভালো লাগে। আর ও যখনই আসে, যে কটা দিন থাকে, ও বাইরে বেরিয়ে ঘুরে দেখে সব কিছু, খুব ভালোভাবে ও কাটায় দিনগুলো, ওকে খুব ভালো লাগে এরকম পরিবেশ। আর এখানে আমাদের দেখো ক্যামেরাম্যান বলে দিচ্ছে কিভাবে কি পোজ দিয়ে ছবি তুলতে হবে, সেইভাবেই আমরা তুলছিলাম দেখলেই। তারপর আমরা এসে গেলাম ফুচকা খেতে। তো এখন ফুচকা খেয়ে এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে দুলহানকে। সব ভাই বোনেরা আমরা একসাথে থাকলে কিন্তু এইভাবেই হাসি আর কি মজা করি, সেটা কিন্তু তোমরা দেখে আমার ব্লগে বুঝতেই পারছো। আমরা কোনো বড় ছোট এমন ব্যাপারটা নেই। যারা আমার সাথে আছে, আমার বোনেরা আমার থেকে অনেক ছোট, তবে কিন্তু আমি ওদের সাথে এমনভাবে থাকি যে ওদের যাতে করে আমার সাথে কথা বলতে বা আমার সাথে কোনো কিছু শেয়ার করতে ওদের অসুবিধা না হয়। একদম মানে ফ্রেন্ডের মতো আমি থাকি, দেখে তোমরা বুঝতেই পারছো। মানে বলতে পারো ওদের সাথে থাকলে আমি ওদেরই মতো বাচ্চা হয়ে যাই। খাওয়া দাওয়া দেখো এখানে আমাদের হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাবো ব্রাইডকে। ভিডিওটা এতটাই হয়ে গেছে, তোমরাও ভাবছো হবে যে এখনও অবধি ব্রাইডকে কেন দেখতে পাচ্ছি না। তো ওয়েট, একটু ধৈর্য ধরো, তোমাদেরকে দেখাচ্ছি ব্রাইডকে। আর কি বলো তো, ভিডিওটা একটু বড় হতে চলেছে, তোমরা একটু হাতে সময় নিয়ে ধৈর্য ধরে দেখবে, দেখবে অনেক ভালো লাগবে। তাহলে সবটা দেখতে পাবে যে কিভাবে কি হলো বিয়ে, কেমন কি সব হয় আমাদের এখানে। তো ফাইনালি দেখো এখানে আমাদের মেয়েকে স্টেজে নিয়ে আসা হচ্ছে। তোমাদেরকে দেখাবো ব্রাইডকে। সবাই মাশাআল্লাহ বলবে, ব্রাইডকে কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ ভাইরা ধরে নিয়ে আসছে, খুব সুন্দর লাগছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দুজনকে, দেখতেই পাচ্ছ। তো এখন ওদের কাপল ফটোশ্যুট হচ্ছে, আর কিছুক্ষণ পরেই বিয়ে পড়ানো হবে। চলো তোমরা সাথে থাকো, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আমারও ওর সাথে এখনও অবধি দেখা করিনি, আমরাও যাবো, যেয়ে সব ওর সাথে দেখা করব, ছবি নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো ওদের চারজনের এখানে ফটোশ্যুট হচ্ছে, ফ্যামিলি ফটোশ্যুট। এই হচ্ছে আমার খালু আর ওই হচ্ছে আমার খালা।
উঁচু একটু বেশি উঁচু হয়ে যাচ্ছে। না, কে বললো?
তো বিয়ের এক এক করে সব নিয়ম হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে বিয়ে পড়ানো হয়ে গেছে। তারপরে দেখো এবার নিয়ে চলে যাবে মেয়েকে। তো এখানে ওদেরকে খাওয়া দাওয়া করানো হলো বসিয়ে দুজনকে। তারপরে এখন লাস্টে দেখছো দুধ আর মিষ্টি খাওয়ানো হচ্ছে। তারপরে আরও কিছু নিয়ম আছে, সেগুলো হবে। তারপরে হচ্ছে বিদায় হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো তারা তাদের মেয়েকে সারা জীবনের মতো ছেলের হাতে তুলে দিল। অনেক কষ্টের একটা মুহূর্ত। এই টাইমটাতে সবাই অনেক বেশি আমরা ইমোশনাল হয়ে যাই। খালা খালু আর মেয়ে অনেক বেশি ইমোশনাল, দেখতেই পাচ্ছ। তো সবাই তোমরা ওদের জন্য দোয়া করবে যেন ওরা ভালো থাকে, হ্যাপি থাকে, আর সারা জীবন একে অপরের সাথে সুখ দুঃখে হাসি খুশিভাবে যেন সবসময় পাশে থাকতে পারে। সবাই ওদের জন্য দোয়া করবে। এখন দেখো একে অপরকে আয়নাতে মুখ দেখানো হবে। আর এটা হচ্ছে আমার মামাতো বোন, ওই গেছে মুখ দেখাতে।
ওই মুন্নি বল, আয়নায় কি দেখা যাচ্ছে? বলবি তো কি দেখা যাচ্ছে? জোরে জোরে জোরে, লাভলি বল। জোরে, লাভলি বল, লাভলি বল।
আয়নাতে মুখ দেখানো পর্ব শেষ। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে যাবে। আর আমাদের ছেলে বলেছে আয়নায় সে চাঁদ দেখতে পেয়েছে, তোমরা তো শুনলেই। তো ভালো লাগলো। আর দেখো মেয়ে লজ্জাতে কিছুই বলতে পারেনি। তো এখন ওরা বেরিয়ে পড়বে, অনেকটা দেরি হয়ে গেছে, ওরা তাড়াহুড়ো করছে। তো এখন মেয়েকে নিয়ে যাবে বিদায় বেলা। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর বাইরে দেখতেই পাচ্ছ সন্ধ্যা নেমে আসছে, তো সন্ধ্যার আগে তাড়াতাড়ি করছে ছেলের পক্ষরা যে সন্ধ্যার আগে আমাদেরকে বাড়ি যেতে হবে, কেন কি শীতের সময় তো খুব তাড়াতাড়ি ছোটোবেলা, যার কারণে অনেকটা দেরি হয়ে গেছে। আর সবাই আমরা এখানে অনেক ইমোশনাল, আর আমার খালাকে তো সামলানোই যাচ্ছিল না, এত পরিমাণে খালা কান্না করছে যে খালার কান্না দেখে আমরা সবাই আমরা বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। কেন খালা একটাই মাত্র মেয়ে, ও চলে যাবে, ঘর পুরো ফাঁকা, তো সেই ভেবে খালা অনেক কান্না করছিল, অনেক খালাকে সামলানো যাচ্ছিল না। তো এখন দেখো ওকে বাইক থেকে নামিয়ে এখান থেকে ওকে গাড়িতে বসানো হবে। তোমরা আবার ভেবো না যে বাইক নিয়ে বিয়ে করতে আসে বাইকে করে নিয়ে যাবে, এমনটা না। গাড়ি তো হয়েছে, তবে বাইক নিয়েও এসেছিলো ছেলে, কেন কি ছেলের একটা শখ ছিল যে বিয়ে করতে যখন যাব বাইক নিয়ে এন্ট্রি দেব, আবার বউকে নিয়ে বাইকে করে কিছুটা পথ আসবো, শুধুমাত্র ভিডিও ক্যামেরা এসবের জন্যে। আর আজকালকার ছেলে মেয়েদের জানোই নিত্য নতুন শখ, তো সেই রকমই এইটাও একটা শখ বলতে পারো। তো এখন ওকে দেখো গাড়িতে বসানো হচ্ছে বাইক থেকে নেমে। মেয়ের বিদায় হয়ে গেল, দেখতেই পেলে। চলো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।